ARAMBAGH -বর্ধমান রোডে চাঁদুরের কাছে বাইকে সজোরে ধাক্কা লরির। ARAMBAGH -বর্ধমান রোডে চাঁদুরের কাছে একটি বর্ধমানের দিক থেকে আরামবাগের দিকে আসা বাইককে মুখোমুখি ধাক্কা মারে আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাওয়া একটি লরি। বাইক চালক বুবাই মণ্ডল ও তার বন্ধু ঘটনাস্থলেই ছিটকে পড়েন। গুরুতর জখম অবস্থায় তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন আরামবাগ দমকল বাহিনীর কর্মীরা। হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক বুবাই মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, তার বাড়ি আরামবাগ থানার হরাদিত্য গ্রামে। দুই বন্ধু মিলে বাইকে তারাপীঠে গিয়েছিলেন। ফেরার পথে আরামবাগে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন। তার সঙ্গে থাকা বন্ধুর সামান্য আঘাত লাগে বলে জানা গেছে। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
বাড়িতে ফোন করেছিলে? ফোনটা দে, ফোনটা দে আমাকে দে, সুমনকে ফোন করি।
হ্যাঁ বল। হসপিটালে, হসপিটালে।
তুমি কোথায় আছো বলো না, তুমি কোথায় আছো বলো না। মোবাইল মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। কোথায় অ্যাক্সিডেন্ট করে চলে গেছে, আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট করেছে। তুমি একবার এসো, সুপার স্পেশালিটি আছে।
একটা লরি এসে ডাইরেক্ট পাস করতে গেছে, মেরে দিল।
কোন জায়গায় হয়েছে এটা?
এই চাঁদুরে।
চাঁদুরে কোনখানটা?
চাঁদুরে কোনটা বলতে পারছি না।
হুম।
দুজনেই বাইকে ছিলেন?
দুজনেই বাইকে ছিল।
আচ্ছা,
কে চালাচ্ছিল তো?
ওই আমার বন্ধুরা চালাচ্ছিল।
কি বন্ধুর নাম কি?
বুবাই মণ্ডল।
কি?
বুবাই মণ্ডল।
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
ভাড়াদিত্য।
হরাদিত্য।
হুম।
কোথায় এসেছিলেন?
আমরা বর্ধমান গিয়েছিলাম, বর্ধমান থেকে বাড়ি ফিরছি।
কারা নিয়ে এলো? ফায়ার ব্রিগেড গাড়ি নিয়ে এসছে?
হুম হুম হুম।
হ্যাঁ,
হুম হুম।
আপনার নাম কি দাদা?
দীননাথ রায়গুপ্ত।
আপনিও ছিলেন বাইকে, তাই তো?
হুম হুম।
আমার বাড়ি কোথায়?
আমার হয়তো বাড়ি।
হরাদিত্য বাড়ি?
আমার বন্ধু হয়।
বন্ধু হয়।
হুম।
ক চাকা লরিতে ধাক্কা মারে? কি করে মুখোমুখি হয়েছে না এসে মেরে দিয়েছে?
মুখোমুখি, আমরা এক সাইড দিয়ে আসি, গাড়িটা পাস করতে গেছে ওইদিকে।
তোমরা কি বর্ধমানের দিক থেকে আসছিলে আরামবাগে?
হুম হুম। হুম।
আর লরিটা কোন দিক থেকে যাচ্ছিল?
এইটা বর্ধমান যাচ্ছে লরিটা।
লরিটা বর্ধমান যাচ্ছিল, সে অবস্থায় মুখোমুখি মেরে দিয়েছে।
হুম হুম হুম।
আপনার চোট লেগেছে নাকি দাদা?
লরি কি ওভারটেক করতে নেমেছিল?
হুম।
আপনার চোট লেগেছে?
আমার টুকটাক ছিঁড়ে গেছে, আর সেরকম কিছু হয়নি।
দেখো দেখো দেখো, কোথায় কোথায় লেগেছে দেখো।
স্বাস্থ্য পরিষেবায় কাজ করি। এই যে ওনার ভাই।
ওরা কোথায় গেছিল?
ওরা তারাপীঠ গিয়েছিল।
মোটর সাইকেল করে?
হ্যাঁ।
আজকে আসছিল ওখান থেকে?
আজকে আসছিল, ফিরছিল।
আর ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
আমিও ঠিক জানি না, আমি বাড়ি থেকে আসছি, আমাকে ফোন করেছে।
আচ্ছা, তোমার কে হয়?
আমার বন্ধু হয়, দাদা।
দাদা হয়।
হ্যাঁ।
আচ্ছা, আর মোটর সাইকেলে কতজন ছিল?
দুজন ছিল।
দুজন ছিল।
হ্যাঁ।
আর একজনের অবস্থা কীরকম?
একজন অবস্থা পুরো একদম ঠিক আছে।
ভালো আছে।
হ্যাঁ।
যে চালাচ্ছিল?
তিনি মারা গেছেন, সেই বুবাই মণ্ডল।
ওর নাম বুবাই মণ্ডল। আর একজন যে ছিল তার নাম কি?
ওর নাম আমি ঠিক জানি না, ওইটা ওর পার্সোনাল বন্ধু ছিল।
আপনার নাম?
আমার নাম রানা রায়।
আর যে মারা গেছে ওনার কি ওই হরাদিত্যতেই বাড়ি?
ঘোড়া দিতে বাড়ি।